আছে, বর্ধমান গজপতি হোমসের পক্ষ থেকে রয়েছেন, শ্রীরাম অটোমোবাইলস আছেন, রাজনন্দিনী রাইস আছেন, লালবাবা রাইস আছে, আর নক্ষত্র আছে। আর আমাদের সঙ্গে রয়েছেন জি পক্ষ থেকে আমাদের সঙ্গে রয়েছেন শ্রীমা ভট্টাচার্য। শ্রীমাকে আপনারা অনেকেই চেনেন, জনপ্রিয় মুখ টেলিভিশনে। যেটা মূল বক্তব্য যে এই ট্রফি ট্যুরের মধ্যে দিয়ে আমরা একটা আমরা একটা টেম্পো ক্রিয়েট করতে চাইছি। আমরা দেখাতে চাইছি বাংলার মানুষকে যে ফুটবলে বাংলা দূর দূরান্তে জেলায় জেলায় কত প্রতিভা ছুঁয়ে আছে, এবং এই বাংলার মানুষকে এই টুর্নামেন্টের সঙ্গে জুড়তে, তাদের ভালোবাসার উষ্ণতা পেতে। তো ট্রফি ট্যুরে আজকে আমরা এখানে এসেছি, আমাদের সঙ্গে ওনারা প্রত্যেকে আছেন, কেউ আসতে পারেননি। এবং সামগ্রিকভাবে আগামী দু মাস, প্রায় দেড় মাস জুড়ে এই টুর্নামেন্ট চলবে। জি বাংলা সোনারে দেখানো হবে এবং জি ফাইভে দেখানো হবে। দুপুর একটা থেকে ম্যাচ আছে, দুপুর চারটা থেকে ম্যাচ আছে। হোম এবং অ্যাওয়ে ভিত্তিতে এই টুর্নামেন্ট হবে। এবং বাংলার ফুটবলে আবার যেটা বলছি যে উত্তর থেকে দক্ষিণ কত প্রতিভা লুকিয়ে আছে, কত প্রতিভা লুকিয়ে আছে, তাদের একটা প্ল্যাটফর্ম হচ্ছে এই বেঙ্গল সুপার লিগ।
একটা মিটিংয়ে আছি, ফোন করছি।
প্রত্যেকে ফুটবলার, প্রত্যেক টিমে যারা প্লেয়ার নেবেন, নামি দামি প্লেয়াররাও যেমন থাকবেন, আন্ডার নাইনটিন প্লেয়ারও থাকবেন, কোচ থাকবেন, এবং সামগ্রিকভাবে বাংলা মোটামুটি আগামী দেড় মাস বিএসএল ফুটবল জ্বরে আক্রান্ত হতে যাচ্ছে। আমি সুশান্তকে বলবো যে অরিন্দম
thank you সবাইকে আসার জন্য এখানে, মানে স্পেশালি এত শর্ট নোটিসে আপনারা এসেছেন, আমরা খুব আহ, এতে ধন্য। স্পেশালি এটা যে কারণে হচ্ছে, আহ, সবটাই দাদা বললেন। বেসিক্যালি আমাদের এটা একটা ব্রিজ করা হচ্ছে, যেখানে অনেক মানে ফেসিলিটির জন্য, মানে ফেসিলিটিস বা বলুন বা ইনফ্রাস্ট্রাকচারের জন্য অনেক ফুটবলাররা আগে যেতে পারছে না, তাদেরকে ব্রিজ করানো হচ্ছে যাতে তারা ভবিষ্যতে মানে ইন্টারন্যাশনাল লেভেলের কোচিং এবং স্পন্সরশিপ পায়। তার জন্য এটা আমরা থ্যাঙ্কফুল সাচির কাছে, জাস্ট যে এই টিমটা মানে জিনিসটাকে টোটালি অর্গানাইজ করছে। আহ, এটাই আমার মেন বক্তব্য ছিল, এটা বলেই আমি আহ, শেষ করবো দাদা।
ম্যাডাম।
নমস্কার। এখানে উপস্থিত সকলকে জানাই সাদরে আমন্ত্রণ। আমাদের আহ, সত্যি কথা বলতে গেলে যে অপরচুনিটিটা নিয়ে আমরা আজকে মাঠে নেমেছি সেটা সত্যি কুডোস জানানোর মতন, কারণ আমাদের বাড়িতে, আমাদের আশেপাশে, আমাদের চারিদিকে এমন প্রচুর মানুষ রয়েছে যারা ট্যালেন্টেড, নানান কারণে তারা আমাদের সবার চোখের সামনে উঠে আসতে পারেন না। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আজকে যখন এত বড় একটা সুযোগ নিয়ে প্রত্যেকের কাছে যাওয়া হচ্ছে, প্রত্যেকটা অঞ্চলে যাওয়া হচ্ছে, জেলায় জেলায় যাওয়া হচ্ছে, সেটা আমাদের জন্য সত্যিই খুব গর্বের বিষয়। আমি খুব হ্যাপি বর্ধমানের সাথে যুক্ত হতে পেরে, কারণ এখানে আমার আসা যাওয়া লেগেই থাকে নানান কারণে।
সেই ক্ষেত্রে আমি যারা যারা এই পুরো সুন্দর বিষয়টাকে অর্গানাইজ করেছে, জি বাংলা, আমাদের বাকি যারা রয়েছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি and all the very best to Bardhaman. আর সত্যি কথা বলতে যে স্বপ্ন আমরা দেখেছি সেই স্বপ্ন শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল নয়, আমি চাই সেটা ন্যাশনাল হোক বা ইন্টারন্যাশনাল হোক, যত মানুষের কাছে পৌঁছানো যায় ততটাই বেটার। সো ফোরটিন ডিসেম্বর থেকে শুরু হচ্ছে আমাদের এই বেঙ্গল সুপার লিগ, যা নিয়ে আমরা সত্যিই খুব এক্সাইটেড অ্যান্ড আশাবাদী, কারণ আমাদের বাড়ির ছেলেরা, বাড়ির চেনা মানুষরা যাদেরকে আমরা আশেপাশে দেখেছি ফুটবল খেলতে, তারা উঠে আসবে টিভির পর্দায়। শুধু তাই নয়, বিশ্বের দরবারে আমার মনে হয় তাদের ট্যালেন্টকে শোকেস করার একটা জায়গা করে দেওয়া হচ্ছে, যেটার জন্য জোরে একটা হাততালি আমাদের সবার জন্য, মানে পুরো টিমের জন্য। Thank you so much.
So this is the whole thing. আমাদের বাইরে ট্রফিটা রাখা আছে, আমরা ট্রফিটা নিয়ে এরপরে বিভিন্ন জায়গায় যাব। আজকে বর্ধমানে ঘুরছি, বর্ধমান থেকে আমরা দুর্গাপুর যাব। এক একটা জেলায় এই যে ফুটবলের স্পিরিটটা, এই ফুটবলের স্পিরিটটাকে ক্যাচ করা এবং ফুটবলের স্পিরিটটাকে যেই বাংলা একসময়, হ্যাঁ, এইবার এটা ঠিক যে এবছর বাংলা সন্তোষ ট্রফি জিতেছে, মহিলাদের ফুটবল জিতেছে, বাংলা ফুটবল আবার পুরনো গ্লোরি রিগেইন করছে। কিন্তু যেমনটা সীমা বললো বা যেমনটা প্রত্যেকে আমরা জানি যে বর্ধমান থেকে অনেক ফুটবলার আছে যারা মেন অনেকে প্ল্যাটফর্ম পাচ্ছে না, বা কোচ কোচবিহার থেকে আছে প্ল্যাটফর্ম পাচ্ছে না। এই এটা হচ্ছে that is the platform. এই প্ল্যাটফর্মটা আমরা প্রোভাইড করছি, অসাধারণ কোচিং হচ্ছে এবং সব থেকে বড় কথা সব থেকে বড় কথা এটা একটা যেখানে দেখানো হবে সেখানে মিলিয়ন্স অফ মানুষ দেখবেন এবং সেখান থেকেই নজরে পড়বেন। আমরা যে বারবার বলে থাকি যে নজর নজরে পড়ে না আমাদের ছেলেরা, প্রচুর প্রতিভা আছে কিন্তু নজর পাচ্ছে না। সেখান থেকে হুনোজ, এখান থেকে একটা ভালো খেলোয়াড় তারপরে বড় ক্লাব পাবে, দেশের হয়ে খেলতে পারে, তারপরে দেশের প্রতিনিধিত্ব করতে পারে। ফলে সামগ্রিকভাবে মূল ইন্টেনশন হচ্ছে বাংলার ফুটবলে একটা যুগান্তকারী পরিবর্তন আনা, একটা যেই ধারা চলছে তাকে আরো এক ধাপ এগিয়ে দেওয়া, এবং তাতে এই ফ্র্যাঞ্চাইজি ফরম্যাট অনেকটাই হেল্প করবে। That's all. এবং ট্রফিটাও আপনারা দেখেছেন এবং আপনাদের
ফ্র্যাঞ্চাইজিরা প্লেয়ার কিভাবে বা- বাছাই করবে বা কিভাবে প্লেয়ার নেবে?
খেলার প্রসেসটা টোটালটা নিয়ে একটু বলুন এবং প্লেয়ার বাছাই থেকে শুরু করে কীভাবে।
যে প্রতি কটা দল তাদের একজন, তাদের যে কোর, তাদের যে মেম্বার্স, তারা তাদের মধ্যে থেকে কোচ ঠিক করছেন, কোচ ঠিক করছেন এবং তাদের সামনে তারা কলকাতা ফুটবল লিগ তারা দেখেছেন বা তাদের লোকাল ফুটবলার আছেন এবং এতে ফরেন প্লেয়াররাও থাকবেন। এক একটা টিম একটা নির্দিষ্ট সংখ্যার ফরেন প্লেয়ার নিতে পারবেন, ভিন্ন রাজ্যের প্লেয়ার নিতে পারবেন। এটা তাদের কোচেরা তাদের যে তারা একটা লুপ, একটা ফুটবলার পুল তৈরি করছেন, তার থেকে প্রত্যেক টিম নিজের মতো করে তারা প্লেয়ার প্লেয়ারের যে তাদের যে কম্পোজিশন সেটা ঠিক করেছে।
আপনারা বলছেন বাংলার ফুটবলারদেরকে তুলে ধরার একটা এটা প্ল্যাটফর্ম, আবার বলছেন ভিনদেশি প্লেয়ার তারা খেলবে, ভিন রাজ্যের প্লেয়ার তারা খেলবে।
তিরিশ জনের কম্পোজিশন, একটা টিমে আন্ডার নাইনটিন মাস্ট আছে, ক্যাচমেন্ট এলাকা যেটা সেখান থেকেও তাদের প্লেয়ার নিতে হবে। একটা টিমে এগারো জনের টিমে ভিনদেশি প্লেয়ারের একটা কোটা বেঁধে দেওয়া আছে, দুটোর বেশি তারা প্লেয়ার খেলাতে পারবেন না। ভিন রাজ্যের প্লেয়ারদের কোটা বেঁধে দেওয়া আছে এবং তার পাশাপাশি নিজের ক্যাচমেন্ট এলাকার কোটা বেঁধে দেওয়া আছে এবং আন্ডার নাইনটিনও বলে দেওয়া আছে যে আপনারা এত এত নব্বই মিনিট আপনার আন্ডার নাইনটিন কটা প্লেয়ারকে খেলাতে হবে। তারপরে লোকাল এলাকার রিপ্রেজেন্টেশন একটা টিমে যথেষ্টভাবে থাকছে।
কোথায় খেলা, লিগের খেলাগুলো কোথায়?
এক একটা এলাকার এক একজন ফ্র্যাঞ্চাইজির মাঠ তারা ঠিক করেছেন। শিলিগুড়ির যেমন টিম তারা কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে খেলবে, এরকম এক একটা এক একটা স্পন্সরের এক একটা এই এক একটা ফ্র্যাঞ্চাইজির এক একটা মাঠ হোম আর অ্যাওয়ে ভিত্তিতে খেলা হবে।
রাজ্য জুড়ে রাজ্য জুড়েই খেলাগুলো হবে,
রাজ্য জুড়ে আটটা টিম রয়েছে।
ডিটেলসে বললে তো সুবিধা হয় আমাদের। মানে
আটটা টিমের মধ্যে একটা টিম হচ্ছে ধরুন উত্তরবঙ্গের এক থেকে এক যে টিমটা রয়েছে তাদের হোম গ্রাউন্ড হচ্ছে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম। মালদা মুর্শিদাবাদের একটা টিম রয়েছে, তাদের হোম গ্রাউন্ড মালদা মুর্শিদাবাদে। বোলপুরে কোপা টাইগার্স টিম রয়েছে, তাদের বীরভূমে তাদের মাঠ রয়েছে। সুন্দরবনে তাদের ক্যানিংয়ে মাঠ রয়েছে। উত্তর চব্বিশ পরগনার টিমের মাঠ হচ্ছে নৈহাটি। হাওড়ার মাঠ রয়েছে, হাওড়ায় তাদের স্টেডিয়াম রয়েছে। মেদিনীপুর যে টিম হয়েছে মেদিনীপুর স্টেডিয়াম এবং বর্ধমান টিম স্পন্দন গ্রাউন্ড, সেখানে তাদের খেলার সেখানে তাদের হোম হোম গ্রাউন্ড সেটা তৈরি হচ্ছে। তারপরে মোট ষাটের বেশি ম্যাচ হচ্ছে।
সিক্সটি।
বর্ধমানে যে খেলাটা হচ্ছে সেখানে তো অন্য জেলার টিমরা তারা তো আসছে,
সাতটা ম্যাচ তারা তো অন্য টিম এখানে খেলতে আসবে।
হ্যাঁ, সেটা কি মানে তাহলে এখানকার শিডিউলটা কি হচ্ছে, মানে এখানকার কবে থেকে খেলা, কি কি খেলা?
ফিক্সার ফিক্সার তৈরি হয়ে গেছে।
ওপেনিং ওপেনিং কবে থেকে হচ্ছে? ওপেনিং
চোদ্দ তারিখ ওপেনিং, চোদ্দ তারিখ ওপেনিং হচ্ছে মালদায়।
প্লেয়ার
বর্ধমানের টিমটা সম্পর্কে একটু বলুন, কারা খেলছে, কারা কে কোচিং করাচ্ছেন, এই গোটা ব্যাপারটা বর্ধমানের টিমটা সম্পর্কে।
আমাদের বর্ধমানে কোচ হবে দীপক মন্ডল।
বর্ধমানে কবে কবে খেলা হবে? বর্ধমানে কবে কবে খেলা হবে?
পনেরো তারিখ।
তারপর তারপরে কি মানে
তারপরে আমরা দিয়ে দিচ্ছি আপনাদের।
দেখে একটু বলে দিন, প্লেয়ার তো এখনো
হ্যাঁ, মোটামুটি প্লেয়ার সিলেক্ট হয়ে গেছে সবাই।
এটা কি লিগ বেসিসে খেলা?
হ্যাঁ, লিগে খেলা।
লিগে খেলা?
বর্ধমানের বাইরে কজন দুজন যে বলছে খেলবে, তার সেই দুজন কি বাইরে কি বাইরে খেলছে বর্ধমানে, না বর্ধমানে ছেলেরাই খেলছে?
বর্ধমানের ছেলেরাই ম্যাক্সিমাম খেলবে।
এমনি নামি খেলোয়াড় কেউ বর্ধমানের হয়ে সাইন করেছেন বা এরকম কিছু?
হ্যাঁ, সুজিত হাসদা বলে একজন আছেন।
ভিন দেশের কোনো প্লেয়ার বর্ধমানের টিমে আছে?
এখন ওটা সারপ্রাইজ আছে, আমরা বলবো।
আচ্ছা, এখন যেটা হয়ে গেছে খেলাধুলার মধ্যে যে জিনিসটা রয়েছে, যে টিমেতে বেশি টাকা পয়সা বিজনেসম্যান যারা রয়েছে তারা বেশি খরচা কর- করতে পারলে তাদের টিমই নাকি সব থেকে বেশি জয়লাভ হয়। এখানে তো নামে তো তার তো হচ্ছে না, যে টিমটা বেশি খরচা করে বাইরে থেকে প্লেয়ার আনা হয় তারাই এখন ভালো জায়গা লাভ করতে পারছে। তাহলে ছোটখাটো যারা প্লেয়ার রয়েছে যারা
না, ভালো প্লেয়ার খেলবে, টাকা দিয়ে তো ভালো প্লেয়ার হবে না, যারা ভালো মাঠে খেলবে তারাই চ্যাম্পিয়ন হবে।
না, ধরুন পাড়ায় পাড়ায় যে ছেলেরা খেলাধুলা করে হয়তো তারা ভালো খেলে, অনেকে জানতে পারে না, এবং যাদের নাম হয়ে গেছে তাদের পয়সা দিয়ে আনা হয় এবং তাদেরকে দিয়ে খেলানো হয়। তাহলে সেখানে তো
ওই জন্যই তো আমরা একটা কোচিং ক্যাম্পের ব্যবস্থা করছি, যেখান থেকে আগামী দিন আমরা টিমটা তুলে আনতে পারি, সেই ব্যবস্থাটা আমরা
দাদা, পুরস্কারে কি থাকছে?
তা তার আগে একটা প্রশ্ন আছে যে খেলার ফুটবলের এত যে সারা বাংলা জুড়ে এত হচ্ছে, কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন আমাদের জেলায় যেমন হচ্ছে খেলার মাঠ, বিভিন্ন স্কুল মাঠ, যে স্কুলের যে খেলার মাঠ, সেইগুলোতে দেখা যাচ্ছে যে মেলা এবং আদার্সের জায়গায় খেলার থেকে অন্য যে পারপাসে ব্যবহার হচ্ছে। সেক্ষেত্রে খেলার মাঠে এই খেলার সাথে যাতে সে হ্যাঁ বন্ধ হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে যারা খেলা অর্গানাইজ করছেন তাদের কি কোনো এইটার ব্যাপারে কোনো পদক্ষেপ বা চেতনার জন্য তারা
বন্ধ করে দেওয়া হচ্ছে, মাঠ বন্ধ করে দেওয়া হচ্ছে। খেলার মাঠ বন্ধ।
হ্যাঁ, সাঁচি একটা মাঠ হচ্ছে এই খেলার জন্যই।
তারা করবেন?
সাঁচিতে একটা বড় স্টেডিয়াম করা হচ্ছে, একটা ক্রিকেট আর একটা ফুটবল স্টেডিয়াম। আমাদের বর্ধমানের টিম আগামী বছর থেকে ওখানেই খেলবে।
খেলোয়াড়দের জন্য পুরস্কারে কি থাকছে দাদা?
খেলোয়াড়দের জন্য পুরস্কার চ্যাম্পিয়ন অ্যান্ড
চ্যাম্পিয়ন, রানার।
কিছু কিছু
কিছু প্রাইজেস আছে, সেটা স্লোলি স্লোলি আপনারা জানতে পারবেন, আপনারা জানতে পারবেন।
এই মাঝে আছে
আর সব থেকে বড় কথা আমি বলবো যে আপনারা যদি সবাই যখন জানতে পারলেন যে বেঙ্গল সুপার লিগ আসছে, বেঙ্গল সুপার লিগের যে ইনস্টাগ্রাম আর ফেসবুক আর সোশ্যাল মিডিয়ার যে পেজটা আছে এখন ফলো করলে ওখানে যে আপনারা ফিক্সচার জানতে চাইছিলেন, ওখানে ফিক্সচার আমরা অলরেডি রিলিজ করে দিয়েছি।
দাদা, সাংবাদিক সম্মেলন করেছেন আমাদের জানানোর জন্য, আমাদের তাহলে তাহলে তো ডাকার প্রয়োজন ছিল না, আমরা পেজটা দেখে নিতাম।
একদম একদম একদম, হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, আমার আমাদের ভুল, আমাদের ভুল আমি বলছি, আমি জানাচ্ছি যে আমাদের যে দিনগুলো সেটা আপনাকে জানাচ্ছি। এবার হচ্ছে যে নিশ্চয়ই আপনারা যে কোয়েশ্চেনগুলো আপনারা বলেছেন যে আমাদের ফিক্সচার যেমনি শুরু হয়েছে এখান থেকে চোদ্দ তারিখ, না না চোদ্দ তারিখ থেকে চোদ্দ তারিখ থেকে আমাদের শুরু হচ্ছে এখান থেকে খেলা।
সবই লুকোচুরি করলে হবে?
ফার্স্ট খেলা আমাদের মালদা ডিএসএ গ্রাউন্ডে, আর তারপরে আমাদের স্পন্দন গ্রাউন্ডে আছে, তারপরের দিন আমাদের বোলপুর গ্রাউন্ডে আছে। এরকম করে প্রত্যেকটা আটটা, যেমন ভাবে দাদা বললেন যে আটখানা ডিস্ট্রিক্টের আটখানা জেলার তাদের নিজস্ব যে গ্রাউন্ডগুলো আছে, অরবিন্দ স্টেডিয়াম মেদিনীপুর, ক্যানিং স্টেডিয়াম আপনার সুন্দরবন, মালদা ডিএসএ গ্রাউন্ড।
ওইগুলো বলা হয়ে গেছে, যেটা বলা যে পুরস্কারের কথা জিজ্ঞাসা করে সেইটা বলুন।
আচ্ছা, পুরস্কারের পুরস্কারের ব্যাপারটা হচ্ছে যে আমরা কিছু ফিনান্সিয়াল কিছু মানিটারি ব্যাপার আছে যে চ্যাম্পিয়ন আর রানার্সের জন্য আছে, ওটা স্লোলি স্লোলি আস্তে আস্তে ঘোষণা করা হবে, হায়ার অথরিটি থেকে আমরা জানতে পারবো। আর নেক্সট হচ্ছে যে প্রত্যেকটা ম্যাচে আমরা ম্যান অফ the ম্যাচের গিফটস আছে আমাদের বিভিন্ন বিভিন্ন স্পন্সরদের থেকে, তাদের তাদেরকে সেটা দেওয়া হবে। তো এটা হচ্ছে যখন গ্রাউন্ড যখন শুরু হবে তখন এই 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 পুরস্কারগুলো সবাই আপনারা জানতে পারবেন।
আচ্ছা, ব- বর্ধমানের টিমে সন্দীপ নন্দী কি কোনোভাবে যুক্ত রয়েছেন?
কথা হয়েছে, আশা করি উনি আমাদের গোলকিপার কোচ হিসেবে থাকবেন।
রবি হাসদার কোনো ব্যাপার আছে নাকি এই খেলাতে?
না না,
ঠিক।
thank you.